মানুষ পায় রুই, এই যাস না।
আয় হায়, ছুটে গেছে মাছ, ছুটে গেছে প্যাঁচ লাগিয়া।
আর আচ্ছা যাক, সমস্যা।
আমাদের টান করে দেন।
এই দেখে
এই হলো রুই মাছ, বেশ বড়।
এই বালুর দোপেই মনে করেন আমার বাড়ি, অথচ নামাজ পড়ে এসে আমার সিটি থাকে না।
ও তাই, কালীবাউস প্লাস রুইয়ের জন্য আঙুর টোপ বলে এটাকে।
হুম, একদম কড়া দই।
সেন্ট কি
তো আমরা এখন এইটার মধ্যেই চুবিয়ে নেব আমাদের টোপ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ আমরা যাচ্ছি নদীতে মাছ ধরতে। আমরা মোট চারজন আছি। তো আমাদের নদীর যে লোকেশন সেটি হচ্ছে পাবনা জেলার বেড়া থানাতে। এখানে গত দুই তিন দিন হলো খুব রুই মাছ হয়েছে, মোটামুটি চার কেজি, পাঁচ কেজি, দশ কেজি পর্যন্ত রুই মাছ হয়েছে। তো আমরাও সেই উদ্দেশ্যে নৌকাতেই আমাদের টোপচার বানিয়ে ফেলেছি। আমরা মূলত এখানে রুই ধরার জন্যই যাচ্ছি। চেষ্টা করব সর্বোচ্চ, বাকিটা কপাল, যেহেতু নদীর মাছ কপালে থাকলে হয়, না থাকলে হয় না, আগেও বলেছি আমরা। তো আমরা শুরুতেই আমাদের লোকেশনে নেমে যাব। খুব সুন্দর একটা পরিবেশ দেখুন। এখানে কিন্তু বহু শিকারী বসেছে, অলরেডি মাছ ধরা শুরু করে দিয়েছে। আমরা লোকেশনে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজে গেছে বেলা আটটা। আমরা গিয়ে তেমন ভালো কোনো জায়গা পাইনি। তো যে যার মতো বসেছে, কেউ রাত তিনটায় এসে সুন্দর জায়গা যেটা, যেখানে মাছ হয়েছে গত দিনে সেখানটাতে বসে আছে, কিন্তু কারো কোনো রেজাল্ট হয়নি। এর মেইন কারণ হচ্ছে নদীতে প্রায় এক হাতের মতো পানি কমে গেছে, যার কারণে মাছ আর এই জায়গাতে আসতেছে না বা টোপ খাচ্ছে না। এই জন্য বহু শিকারী উঠে চলেও গেছে।
আর এইখানে আছে যে আমাদের পরিচিত মুখ শাহিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকেই প্রথম আসছেন এখানে না?
হ্যাঁ ভাই, আজকে প্রথম।
পানি অনেক কমে গেছে, তো সেই হিসাবে রেজাল্ট কেমন হয় আল্লাহ ভরসা, দেখা যাক, আল্লাহ ভরসা।
হ্যাঁ, পানি মেলা কমবে ইনশাল্লাহ, দেখা যাক আল্লাহ যেটা দেন।
পানির মাছ কপাল, চেষ্টা সবাই।
পানির মাছ কপাল।
আমাদের প্রথম লাড্ডু, দেখা যাক কি হয়।
বেজে গেল,
এই যে দেখুন, আমরা মাছ মারতেছে, বসে ফেলা আছে। তো এই যে অবস্থা, মানুষজনের অত্যাচারে মাছ মারা একটু কঠিন।
যাও এখন ছাতা দাও, এখানে ছাতা দাও।
সবাই গোসল দিচ্ছে।
ওইখানে আমরা দুই ভাই বসছি।
আরে আমার গামছা লিছি কিরা?
এরা মাছ মারা একটু কঠিন। এই হলো পরিবেশ। এই যে আমরা আরেকটা পয়েন্টে চলে আসছি। আমরা ওখানে মাছ পাইনি, আরেকটা পয়েন্ট দেখাতে আসলাম, দেখি এরা মাছ পাইছে কিনা। সে এক শিকারি ভাই মাছ পাইছে, সেটা দেখবো একটু। ওই মাছটা দেখেন একটু।
এই দেখেন, দুই কেজি সাইজ, দুই কেজি।
হুম, রুই মাছ, রুই।
দেখছেন?
যাক আলহামদুলিল্লাহ পাইছে।
আবার দেখাবো,
কপাল, সবই কপাল।
আবার আবার দেবো।
ঠিক আছে, ঠিক আছে, থাক থাক থাক, টান করে দেন।
এই দেখেন।
এই হলো রুই মাছ, বেশ বড়।
ছাড়া ওই সতেরো কেজি ষোলো কেজি তোলা সম্ভব না। এই বসিত সতেরো কেজি মাছ আপনি টাইনে তুলবে চাচ্ছেন,
না না না, খেলে ও তো তো এই এই মাছ, এই মাছটাই তো তাও ছোট হয়ে গেছে।
তাই সম্ভব, কাটে যাবি মাছ, কাটে যাবি তো।
তাহলে সতেরো কেজি মাছ এক দিয়েই করছি, এক দিয়েই তুলবো, এক ঘন্টা রাখিওছি, পরে এই ঝুমকার গুড়ার থেকে কেটে গেছে।
ওহো,
ও ওই জায়গায় সুতা কাটছে না।
তা না হলে
আপনি সকালে এসে এই জায়গায় বইছেন নাকি?
সকালে আইসে ওই জায়গা ও পয়েন্ট তো করা।
চতি
এই যে আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা আবার এই যে এখন দুপুরের পরে যে টোপ চার করব এগুলো তৈরি করতেছি। লাড্ডু বানানোই ছিল, লেপিং টেপিং দেওয়া আছে।
লেপিং দিয়ে দিছি, সাথে চার কাটা দেবো।
আর হ্যাঁ, মূলত এখানে রুই মাছটাই সবচেয়ে বেশি বিগ সাইজের রুই, এই জন্য আমরা ওই যে ভালো বড়শি, বড়শিটা একটু দেখাও।
রুই মাছ আছে, এই যে
এই যে আমরা এই বড়শিগুলো,
ডাইসি নাকি সেগুলো।
হ্যাঁ ডাইসিরই অরিজিনাল ডাইসি চোদ্দ নম্বর। তো এটাতেই আমরা এখন এই যে ডিম রুটি দিয়ে দেব, দিয়ে আমরা এখন থেকে আবার ফেলবো। আমরা ঠিক বিকেল ছয়টা পর্যন্ত দেখব কি হয়।
এখানে অনেক অত্যাচার হয়েছে দুপুরে। আসলে
এখানে আমরা আসলে দেখাইনি, এখানে অনেক মানুষ গোসল করছে, এটা সেটা করছে, যার কারণে এখানে এতক্ষণ মাছ ধরা বিরতি ছিল। এই গ্যাপে আমরা খাওয়া দাওয়া করে নিছি। এই যে আমাদের নৌকায় আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের সব ছিপ গোছানো আছে, সেই সাথে আছে তীব্র রোদ। ওরে বাবা,
পরিবেশটা কিন্তু অনেক সুন্দর
পরিবেশটা তো সেই সুন্দর। তো শিকারীদের উপস্থিতি অনেক কম, কারণ হচ্ছে
ছিল। সকালে অনেকেই ছিল, চলে গেছে।
কারণ হচ্ছে মাছ হচ্ছে না, মানুষ থেকে কি করবে।
এই হয়েছে ঘটনা। তো আমরা শেষ বিকালে চেষ্টা করব ইনশাল্লাহ আমাদের জন্য
বিকালটা যেন ভালো হয়।
বিকালটা যেন শুভ হয়, আমরা যেন মাছ ধরতে পারি। তো দেখি কি হয়। এই যে দারুণ সাইজের একটা চার কাটা তিন কাটা রেডি, আর এক কাটা দিয়ে নাও, সমস্যা নেই। কিভাবে গাঁথে সেটা দেখুন, খুবই সহজ।
যে হয়ে গেল।
হাসিব কিন্তু দিন দিন খুব এক্সপার্ট হয়ে যাচ্ছে, ও যেভাবে লাড্ডু বানাচ্ছে, যেভাবে চা, এটা হচ্ছে আঙ্গুর টোপ।
এটা হলো আঙুর, আঙুর টোপ বলে, রুই মাছের জন্য ভালো।
হ্যাঁ, এই যে বেস্ট, মানে মাছের একদম চোষক দিয়ে খেয়ে নেবে। হ্যাঁ, আরও দু একটা আমরা এভাবে গোছা নিয়ে আমরা মেরে দেব।
ভাইস্তে লাভি।
দেবো মাছ।
এই যে আমরা দুপুরের টোপের জন্য এই যে আমরা এখন হাড়িয়ার মধ্যে আমাদের লাড্ডু, এই যে হাড়িয়া, একদম কড়া দই।
হুম, সেন্ট কি।
তো আমরা এখন এইটার মধ্যেই চুবিয়ে নেব আমাদের টোপ। তাহলে এটা রুই কাতল মাছের জন্য খুব ভালো একটা টোপ হবে। হ্যাঁ, এই দেখুন কালারটা কেমন হলো, সুন্দর। হ্যাঁ, রেখে দাও, এটা আমরা ফেলে দেব খুব অল্প সময়ের মধ্যেই। হ্যাঁ, ওটাও চুপিয়ে রাখো। তারপরে আমরা দুইটা বড়শি মেরে দেব, তারপরে আরও একটা মেরে দেবো। আমরা দুপুরে সব মানুষজনের গোসলের পরে আবার এখন বিকেল,
এই যে চার দিয়ে দিছি সাথে, আর রুইয়ের টোপ।
হ্যাঁ বিকেলের শেষ বিকেলের টোপ ফেলতেছি, দেখি আমরা রুই মাছ ধরতে পারি কিনা।
এখানে স্রোত আছে, অনেক স্রোত। হুম, থ্রো করেন।
কিভাবে গেল
আরও এইদিকে বামে বামে করা লাগবে।
এটা ফেলার না, লোক নাই তো, গ্যাপ আছে তো, থাকবে নি টোপ, থাকবে নি।
হুম, রাখেন, দেখা যাক।
এটা তোমার মনে করো যে সেটিং হয়ে যাবে নি, সমস্যা নেই, তোমার সেটিং হয়ে যাবে।
এরপর আমরা দেব কাতলের জন্য লাড্ডু টোপ, সাথে
হারিয়ায় চুবানো
এই যে লাড্ডু,
ভোতা এটি ওইদিকে যাই হোক, ভোতা একটু যায় কাজ বেশি হয়।
সাথে আমরা যাতে রুই মাছও খায় সেই জন্য এই যে দিয়ে দিলাম। এখন একটু আটটায় দেন, সেই বেলটা লক করে।
সুইবেল লক ছাড়া দিলে কি হবে, আপনার আফসোসের শেষ থাকবে না যদি মাছে।
আফসোসের শেষ থাকবেন যদি মাছে টান দেয়।
এই হচ্ছে আমাদের টোপ,
কাতল প্লাস রুই, দেখা যাক কি হয়।
এই
কালীবাউসও খাবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
যে আসবে সেই খাবে।
বলতে বলতে একটা মাছ বডি হিট নাকি? ও সরপুটি মাছ, আহা সরপুটি, সরপুটি। টোপ কিন্তু খাইছে, টোপ খাইছে।
টোপই তো খাইছে, ছোট টোপ খাইছে, কিন্তু বড়শি তো দুটোই পাকা গেল।
প্রথমে ভাবছিলাম বডি হিট। আচ্ছা এটা আমি ধরছি, ছিপ ধরছি, মাছ খাবে।
এ আমাদের সারাদিন পরে প্রথম হিট, কিন্তু
সারাদিনের হিট, হায় হায়। আহ শালা চকচকা সরপুটি, ও দারুণ দেখা যাচ্ছে কিন্তু।
লাও বউনি হয়েছে তো এই নদীতে এসে মানুষ পায় রুই। এই চেষ্টা,
আয় হায় ছুটে গেছে মাছ, ছুটে গেছে প্যাঁচ লাগিয়া।
আরে আচ্ছা যাক, সমস্যা নাই,
আমাদের মাছ সরপুটি মাছ কিন্তু সে তার ভাগ্য নিয়ে চলে গেছে।
যাক আমরাও ছেড়েই দিতাম এই পুটিলে, আমরা কি করতাম, আমরা ছেড়েই দিই ছোট মাছ।
পুঁটি পুঁটি আসলে নিয়ে যাওয়া যাবে না বাড়িতে।
তোমাকে দিতাম হাতে আসলে দিতাম, আমি বুঝলাম যে ছুটে যেতে পারে, কিন্তু তারপরে সুতা ছাড়াইতে যা ছুটে গেল।
আজকের মতো আমাদের মাছ ধরা শেষ। আমরা কোনো মাছ পাইনি, আমাদের পয়েন্টেও কোনো বড় মাছ তেমন হিট হয়নি। একটা রুই মাছ হয়েছে মোটামুটি দুই কেজির মতো। তো পরিশেষে কিছু কথা মনোযোগ দিয়ে শুনুন। যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলছি না, কিন্তু যারা শৌখিন শিকারী আছেন, ভিডিও দেখে বিভিন্ন জায়গায় মাছ ধরতে চলে যান বা মাছ ধরতে চান, তাদের উদ্দেশ্যে এই পয়েন্টটা আজ থেকে মোটামুটি দুই তিন দিন আগে খুব মাছ হয়েছে। বর্তমান থেকে আর মাছ হবে না বা হচ্ছে না, কারণ হচ্ছে এখানে পানি কমে গেছে। এখানে পানির লেয়ার খুবই কম, প্রচুর স্রোত, একজনের বড়শির সঙ্গে আরেকজনের বড়শি বেঁধে যায়। এ কারণে আপাতত পরিবেশ নাই। এইখানে আপনি মাছ হবে, আবার যদি নদীর পানি বাড়ে সেক্ষেত্রে আপনি যোগাযোগ করে আসতে পারেন, এছাড়া আসলে আপনি হয়রানি হবেন। তাই আমরা চাই না যে আপনারা কেউ হয়রানির শিকার হন, তো বুঝে শুনে তারপরে আসবেন। আর এর চেয়েও যদি আপনাদের এক্স্যাক্ট লোকেশন দরকার হয় সেক্ষেত্রে কমেন্টস করতে পারেন, আমরা ইনশাল্লাহ বলে দিব, অসুবিধা নাই। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।